নজর রাখবো পরবর্তী সংবাদে। এক পরিবার দীর্ঘদিন ধরে একটি প্রাণীকে লালন পালন করছিল বাঘের শাবক মনে করেই, এবং সেক্ষেত্রে জানা গেছে দু একদিনের মধ্যেই তারা বুঝতে পারেন যে সেটি বাঘের শাবক নয়, সেটি অবশ্য বিলুপ্ত প্রায় বন বিড়াল। এবং এই বিষয়টি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে খবর দেয় বন দপ্তরের কর্মীদের। এবং এমন ঘটনা উদয়পুর শহর সংলগ্ন ফুলকুমারী এলাকায়, এবং এও জানা গেছে গত কয়েক মাস ধরে এই এলাকায় মানুষের বাড়িঘর থেকে হাঁস মোরগ নিখোঁজ হয়ে যাচ্ছিল। অবশেষে এই বন বিড়ালটি ধরা পড়ে গত কয়েকদিন আগে এবং প্রথমে ভেবেছিল এটি বাঘের শাবক এবং তাই লালন পালন করতে শুরু করেছেন একটি সংশ্লিষ্ট পরিবার, কিন্তু পরবর্তীতে তারা বুঝতে পারেন যে সেটি অবশ্য বনবিড়াল। তাই বন দপ্তরকে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে আসে এবং এই প্রাণীটিকে উদ্ধার করে নিয়ে যায়। আজকের এই বিষয়কে কেন্দ্র করে বন দপ্তরের কর্মীদের কি বক্তব্য রয়েছে শুনুন।
এটা উদয়পুর শহরের লাগোয়ায় ফুলকুমারীতে এলাকার মানুষ আমাদেরকে জানিয়েছিল। তো আমরা সাথে সাথে এসে এলাকার মানুষ খুব সহযোগিতা করেছেন। ওনারা এই প্রাণীটাকে মারেননি, ওনারা বন দপ্তরকে খবর দিয়েছেন। যথারীতি আমরা এসে ওটাকে রেস্কিউ করে নিয়ে
যে উদ্ধার করা প্রাণীটা সেটার নাম কি?
Leopard cat.
আচ্ছা, মানে এখানে যে একটা রিউমার চলছিল যে বাঘ, এটা এরকম কিছু না এরকম।
না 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 না,
এখন এটা কি আপনারা নিয়ে যেতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা কি আঘাতপ্রাপ্ত আছে নাকি মানে গুড কন্ডিশনেই আছে?
এটা আমরা ভেটেরিনারি অফিসার দিয়ে চেক করিয়ে রিলিজ করব।
আপনারা শুনলেন বনকর্মীদের বক্তব্য এবং উদয়পুর শহর সংলগ্ন ফুলকুমারী এলাকায় এই ঘটনা। এবং এও জানা গেছে বন দপ্তরের কর্মীরা যেটা জানিয়েছেন যে এলাকার মানুষ সচেতন হওয়ায় এই প্রাণীটিকে হত্যা করেননি, বরং তারা যত্ন সহকারে লালন পালন করেছিল। তাই এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে সেই বন বিড়ালটিকে উদ্ধার করে নিয়ে যায় এবং চিকিৎসকের পরামর্শ শেষে পুনরায় এই প্রাণীটিকে বনে ছেড়ে দেবেন বলে জানিয়েছেন বন দপ্তরের কর্মীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।